মিশিগানে এক আনন্দঘন বনভোজনে একত্রিত হলেন হবিগঞ্জ জেলার হাজারো মানুষ। বাংলাদেশি কমিউনিটির বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। রবিবার ওয়ারেন শহরের হলমিচ পার্কে এই মিলন মেলার আয়োজন করে হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন অফ মিশিগান। দেশীয় স্বাদের খাবার পরিবেশনের পাশাপাশি ছিল বিনোদন আনন্দে ভরপুর এই অনুষ্ঠান।
মিশিগানে বসবাসকারী হবিগঞ্জ জেলার প্রবাসী সহ বাংলাদেশি কমিউনিটির বিপুল সংখ্যক সদস্য অংশ নেন এই আয়োজনে। অনুষ্ঠানে ছিল ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজ। গল্প আড্ডায় উৎসব মুখর সময় কাটান তারা।
সবসময় এই প্রোগ্রামগুলোতে আসতে ভালো লাগে, যে হবিগঞ্জের যে পিকনিকগুলো হয়, ঠিক আছে। আমি আগে আসলে বুঝতাম না যে মানুষ কেন এখানে আসে, বাট এখন আমি ফিল করছি যেটা আসলে অনেক মানুষের সাথে দেখা হয়, আর এটা আসলে বিদেশে একটা প্রিভিলেজ।
আমি ইংল্যান্ড থেকে আসছি। ইংল্যান্ড থেকে এসে যখন হবিগঞ্জের পিকনিক শুনছি, আমি ছুটে আসছি। এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আমার হাজবেন্ড, বাচ্চা, কাজিন যাই আছে সবাইকে নিয়ে আসে, আমাদের সবার ভালো লাগে, সবার সাথে একসাথে হই।
অপরিচিত যারা আছে তাদের সাথেও আমাদের একটা পরিচিত হওয়ার সুযোগ থাকে। এটার জন্য আসলে তাদেরকে ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন প্রতি বছর আমাদেরকে উপহার দেন। ধন্যবাদ।
আগত শিশুরা ছোটাছুটি আর খেলাধুলায় মেতে ওঠে। আমন্ত্রণ পেয়ে লন্ডন ও new York থেকে অনেকে এসে বনভোজনে অংশ নিয়ে ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেন।
বনভোজনের যে আয়োজন সবাই করেছে খুব সুন্দর এবং খুব ভালো লাগছে, সবাই মনোমুগ্ধকর।
আমি প্রতি বছর এখানে আসি, আসলে বুঝি আমার নিজের এলাকায় আসি হবিগঞ্জে।
তো ভাল লাগতেছে, এনে হবিগঞ্জের অনেক মানুষ, সব অনেক দেশের অনেক মানুষের সাথে মানে দেখা হইতেছে।
সব মিলায় খুব সুন্দর একটা আয়োজন, যে যার মতো পারতেছে এনজয় করতেছে, আমরাও করতেছি ফ্যামিলির সাথে।
আমি আমার পরিবার নিয়ে আইসা দেখলাম যে অনেক বড়, অনেক মানুষের সমাগম হচ্ছে।
বরাবরের মতো সববারই ওদের পিকনিকটা খুবই মনোমুগ্ধকর এবং সব দিক দিয়ে ভালো হয়, বিশেষ করে ওনাদের খাবারগুলো অনেক ভালো ছিল।
প্রবাসের ব্যস্ত জীবনে সকলকে একত্রিত করার মাধ্যমে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়ানোর জন্যই এই মিলন মেলার আয়োজন করা হয়েছে বলে জানান সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সংগঠনের অন্যান্য সদস্য।
বিভিন্ন স্টেট থেকে আগত আমাদের অতিথিবৃন্দ আসছেন, new York সহ কানাডা থেকে আসছেন, অন্যান্য কান্ট্রি থেকে আসছেন। যারা আজকে এখানে আছে সবাই ধন্যবাদ যে আমাদের এই পিকনিকে আসার জন্য এবং পিকনিকে প্রাণবন্ত করার জন্য।
আমরা একটা আনন্দ উৎসব এখানে পালন করি, যাতে আমাদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন এবং আমাদের পরিচিতিটা আরও সুদৃঢ় হয়।
আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই আমাদের ছোটদের এবং খেলার এবং বড়দের খেলার আয়োজন ছিল।
পুরুষদের রশি টানাটানি এবং মহিলাদের বালিশ খেলার আয়োজন ছিল চোখে পড়ার মতো। বনভোজনের মূল আকর্ষণ ছিল লাকি কুপনে সোনার অলংকার, আইফোন সহ বিশটি আকর্ষণীয় পুরস্কার। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন অ্যাটর্নি মঈন চৌধুরী।
আমরা সবাই এনজয় করতেছি, এখানে যাদেরকে দেশে দেখতাম তাদেরকে এখানে দেখা পাচ্ছি, মিশিগানের বিশ বছর যাদের পরিচয় ছিল তাদেরকে দেখা পাচ্ছি। It's very enjoyable program এবং খুবই ইউনিক।
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।